আপনারা জেনেছেন যে এসআরসি আমাদের যে কাউন্সিলিং এবং আমাদের ব্যাচের যে কাউন্সিলিং এই দুটো ব্যাচের ক্ষেত্রে টোটাল নিয়ার অ্যাবাউট ষোলোশো জনের কাছাকাছি এনগেজমেন্ট এবং অ্যাপয়েন্টমেন্ট হয়েছে তার বেসিসে সেই টোটাল যদি লিস্ট দেখা যায় সেই লিস্টে দেখা যাচ্ছে যে আমাদের ব্যাচ থেকে আমি এবং আশফাকুল্লা নায়া এবং আমাদের সিনিয়র ব্যাচ থেকে দেবাশিস হালদার এদের যে মেরিট বেস কাউন্সিলিং প্রসেস স্বচ্ছ কাউন্সিলিং প্রসেস শুরু হয়েছিল সেই পদ্ধতি মেনে যদি কাউন্সিলিং করানো হয় সেই জায়গা থেকে দেখা যায় যে একটা সেইটা জানতে আমরা কালকে ডিএমি স্যার এবং নিগম স্যারের সাথে দেখা করেছিলাম এবং স্পেশাল সেক্রেটারি সুদেশনা ম্যাডামের সাথে দেখা করেছিলাম তারা ঘুরিয়ে ফিরিয়ে একটাই দ্য স্টোরি যেটা বলেন যে এটা কনফিডেন্সিয়াল গভর্নমেন্ট অর্ডার সেই অর্ডারটা ভারবাল না রিটেন আমরা জানতে চাইতে তারা বলেন যে আমি গভর্নমেন্ট চাকরি করি আমি বলতে পারবো না বাবা তা আমরা আর জোর করিনি আমার হায়ার অথরিটি জানে নিগম স্যারের কাছে যখন হায়ার অথরিটি হিসেবে আমরা যাই তিনি জানান আমরা পার্ট অফ গভর্নমেন্ট আমাদের যা মনে হবে আমরা তা করব আমরা এই উদ্ধত্বের জায়গাটাতেই আসতে চাইছি এবং যে স্বচ্ছ নিয়ম পদ্ধতি চালু হয়েছে বিগত দু বছর ধরে অভয় আন্দোলনের বেশ থেকে সেই পদ্ধতি কেন ফলো করা হচ্ছে না আমাদের পশ্চিম বাংলার বিভিন্ন প্রান্তে বিভিন্ন জায়গায় যেতে কোনো অসুবিধা নেই আপনারা যেখানে বলবেন আমরা সেখানেই যাব কিন্তু স্বচ্ছ মেরিট বেস যে কাউন্সিলিং প্রসেস মেধার যে যোগ্যতা সেই যোগ্যতাটাকে ওয়েল অ্যাড্রেস হবে না কেন দেখা যাচ্ছে দেবাশিসদার ক্ষেত্রে তারা গাজল সাব ডিভিশনাল হসপিটাল মহকুমা হাসপাতালে পাঠাতে চাইছে অথচ যখন ভ্যাকেন্সি লিস্ট দিচ্ছে সেই লিস্টে সেই গাজল হসপিটালেই নেই তাহলে এর সাথে স্বাস্থ্য পরিষেবার দূরদূরান্তে কোনো সম্পর্ক আছে বলে আমরা মনে করি না যদি আপনার মনে হয় যে গাজল সাব ডিভিশন হসপিটাল প্রয়োজন তাহলে আপনি আবার কাউন্সিলিং প্রসেস শুরু করুন আরো যদি অন্য কোনো জায়গায় পাঠাতে আমরা কোথাও পশ্চিম বাংলার যে কোনো প্রান্তে আপনারা পাঠাতে চান নিয়ম অনুযায়ী যা আছে আমরা সব জায়গায় যেতে আমরা তো বন্ডেড বন্ডেড স্যার আমি তো বাধ্য তিন বছর গভর্নমেন্ট জায়গায় কাজ করতে তাহলে তার যে প্রসেস তার যে নিয়ম সেই নিয়ম কেন মানা হবে মেধার জায়গাকে কেন আপোষ করা হবে তাহলে এই হচ্ছে আমাদের প্রশ্ন এই হচ্ছে আমাদের জায়গা এই জায়গা থেকে কালকে নিগম স্যার দেখা করলেন না সংবাদ মাধ্যম সূত্রে জানতে পেলাম যে তারা প্রতিলিপি চেয়েছেন যে কি অভিযোগ কালকেই যেহেতু অর্ডার বেরিয়েছিল আমাদের ক্ষেত্রে আমার এবং ক্ষেত্রে দা কালকে তার প্রতিলিপি দিয়ে গেছে আজকে আমাদের পক্ষ থেকে আমি এবং আসফাকুল নয়া ডিএমই স্যার প্রিন্সিপাল সেক্রেটারি এবং ওয়েস ডি স্পেশাল সেক্রেটারি স্যারের উদ্দেশ্যে আমাদের প্রতিলিপি আমাদের যা বক্তব্য সেই বক্তব্য জানিয়েছে আপনারা কালকে আমাদের যাবতীয় কর্মসূচি দেখেছেন আইনি আমরা এক্সপ্লোর করছি যাবতীয় যা সিদ্ধান্ত নেওয়া হবে এই অনৈতিক পোস্টিং এর বিরুদ্ধে আমরা আইনি পদক্ষেপ যেভাবে নেওয়ার এবং সারা পশ্চিম বাংলা জুড়ে যে মেধার যে গ্রহণযোগ্যতাকে স্বাস্থ্য ভবন দুর্নীতির জন্য কেন করতে চাইছেন না আজকে তিনজনের করেছেন কাল বাকি দশ জনের করবেন পরের দিন আর কুড়ি জনের করবেন তাহলে এই তো তার উদ্দেশ্য এই জন্যই তো আমরা ভূপুর ভাষা ভাঙতে চেয়েছিলাম তাহলে এই জায়গাটা থেকে আমাদের সুনির্দিষ্ট বক্তব্য আমরা এর যাবতীয় যা পদক্ষেপ করার আন্দোলনের রাস্তা আইনি রাস্তা সব খোলা রাখছি সব রকম ভাবে এর আমরা সর্বশেষ দেখে ছাড়বো আপনাদের বিরুদ্ধে যেটা অভিযোগ উঠছে একাংশ থেকে যে আপনারা গ্রামে করতে চাচ্ছেন না বলে এরকম করছেন বিষয়টা যদি একটু স্পষ্ট করে পশ্চিম বাংলা যে কোনো প্রান্তে সুন্দরবন কালিম্পং টুয়ার্স আর যা যা নাম আপনাদের এই মুহূর্তে মনে পড়ছে যেগুলো দূর দূরান্ত প্রান্তিক মনে হয় আপনাদের যে কোনো জায়গায় আমরা যেতে কিন্তু আমাদের প্রশ্নটা একটা যে এটা বলছে এখানে বিন্দু মাত্র আপনারা যেখানে আমরা সেখানে যেতে চাইছি তাহলে আপনারা শুরুতেই তো এটা বলে দিতে পারতেন যে আমরা কাউন্সিলিং করব না আমি গভর্নমেন্টের পার্ট আমি আপনাকে যেখানে যাব আপনি সেখানে যাবেন এই জিনিস বিগত চার পাঁচ বছর আগে এস আরশিপের ক্ষেত্রে হয়েছে এটা নতুন কিছু নয় কিন্তু যে কাউন্সিলিং প্রক্রিয়া শুরু হয়েছিল সেই কাউন্সিলিং প্রক্রিয়া বিগত দু বছর ধরে কন্টিনিউ আছে তাদের পরিষ্কার দুহাজার সালের স্বাস্থ্য করে নোটিফিকেশন আছে তারা বলছে যে আমরা থ্রু কাউন্সিলিং মেরিট বেস কাউন্সিলিং এর বেশি প্রক্রিয়া করব। তাহলে তারা এই কথা বলছেন কেন তাহলে এই স্বচ্ছতার ভাবমূর্তির মুখোশ করে থাকার তো দরকার নেই তাহলে আপনারা পরিষ্কার বলুন যে অনিকে তুমি তোমাকে কালিম্পং পাঠাও পাঠিয়ে দিলে আমার তো কোনো আপত্তি নেই বিগত চার পাঁচ বছর আগে এই জিনিসই হতো তাহলে শাসনের যে শাসক দলের যে সোজন পোষণ সেই সোজন পোষণ থেকেই তো আমরা মুক্তি চাইছি স্বচ্ছতা চাইছি 2023 সালে সেই যে সৎগতি হয়েছিল তা আজকে এই তিনজনের ক্ষেত্রে ষোলোশো জনের মধ্যে কেন তাদের এই সৎগতি তাদের ফিরে পেল না তাহলে এই স্বচ্ছতার জায়গাটা আমরা চাইছি পৃথিবীর যে কোনো প্রান্তে পশ্চিম বাংলার যে কোনো জায়গায় যদি আমাদের পাঠাতে চায় আমরা রাজি শতভাগ আছি ক্যাম্পেইনিং যে জায়গাটা বলতে সেই জায়গায় যেতে হবে এরকম কোনো বাধ্যতামূলক নিয়ম আছে একদম 2023 সালের স্বাস্থ্য ভবনের নোটিফিকেশনে সেখানে তারা পরিষ্কারভাবে বলছে যে মেরিট বেস্ট থ্রু কাউন্সিলিং এর মাধ্যমে তারা স্বচ্ছ প্রক্রিয়াতে এসআরসি এর যে প্রথম বছর মেডিকেল কলেজ এবং পরের দুটো বছর ডিস্ট্রিক্ট হসপিটাল এবং সাব ডিভিশনাল হসপিটালে তারা এনগেজমেন্ট অ্যাপয়েন্টমেন্ট দেবে এটা দু তেইশ সালের ছয় দুই দু হাজার তেইশ ডেটটা প্লাস মাইনাস হতে পারে তার নোটিফিকেশনে পরিষ্কার ভাষায় লেখা আছে আমরা তিন যে তিনজনের নিয়ে এই ষোলোশো জনের মধ্যে তিনজনকে পোস্টিং চেঞ্জ করা হয়েছে তিনজনেই গ্রামের ছেলে প্রথম কথা গ্রামে প্রত্যেকেই আমরা কাজ করতে চাই গ্রামেই কাজ গ্রাম আর শহরে গুলিয়ে দেওয়া হচ্ছে মেধাটাকে নষ্ট করার প্রক্রিয়া আমরা বারবার দাও বলেছে এই ব্যাপারটা মাথায় রাখতে হবে যে কাউন্সেলিং এ যদি আজকের মালদার দেওয়া হয়েছে যদি এ মালদার গাজলে একটা সিট থাকতো তাহলে যার বাড়ি মালদা সে নিজের বাড়ির হসপিটালের গাজলটাকে চয়েস করতে পারতো তাহলে যার বাড়ি মালদা তাকে সুন্দরবন হসপিটালে চয়েস করতে বাধ্য হতে হতো না তাহলে যখন কাউন্সেলিং হলো তখন মালদার গাজলে কোনো সিট নেই আর আপনি এখন কাউকে নিজের ইচ্ছা মতো ওখানে পাঠিয়ে দিচ্ছেন কাউন্সেলিং প্রসেসটাকে ভায়োলেট করার চেষ্টা করছেন কাউন্সেলিং প্রসেসটাকে নষ্ট করার যে প্রক্রিয়া হচ্ছে যে বা যারা এই গ্রাম শহর থেকে গুলিয়ে দিচ্ছে চিকিৎসক হিসেবে আমরা বারবার বলছি গ্রামের মানুষ শহরের মানুষ সবই চিকিৎসা করা হয় শহরের হসপিটাল মানে মেডিকেল কলেজ কলকাতা আজিগড় কলেজ আজিগড় মেডিকেল কলেজ মানে সব শহরের মানুষ ট্রিটমেন্ট করে তা নয় এগুলো তো যদি আপনারা যান দেখতে পাবেন সব গ্রামের মানুষরাই ট্রিটমেন্ট করেন গরিব মানুষরাই হচ্ছে আপনার ট্রিটমেন্ট নিতে ওখানে আসে তাহলে ট্রিটমেন্টের প্রক্রিয়াতে গ্রামের মানুষ আর শহরের মানুষের কোন পার্থক্য নেই যেহেতু এটা সরকারি হসপিটাল কথা বলার প্রয়োজন নেই মনে করিনি আমরা কালকে ডিএমই স্যারের সাথে এবং নিগম স্যারের সাথে যা কথা বলেছি তাতে আমরা বুঝে গেছি যে তাদের কাছে এর কোন সদুত্তর বা পদুত্তর নেই গভর্নমেন্টের কনফিডেন্সিয়াল অর্ডার এই কনফিডেন্সিয়াল অর্ডার ভারবাল না ব্রিটেন না কি কেউ জানে না তাহলে ফলে এইটা নিয়ে নির্বাক শ্রোতার মতন নির্বাক একটা মানুষের মতন চেয়ারে বসে থাকেন তারা ফলে তাদের কাছ থেকে সদুত্তরের কোনো জায়গা নেই আন্দোলনে একমাত্র পথ আন্দোলনের রাস্তা আইনি পরামর্শ নিচ্ছি সেই অনুযায়ী যাবতীয় যেভাবে পদক্ষেপ হবে আলোচনা হচ্ছে আলোচনার মাধ্যমে যেমন হবে আমরা আমাদের ডিসিশন আপনাদের কাছে তারপরেও তোমাদের না যে জায়গাটাকে মনে রাখতে হবে সেটা হচ্ছে যে আমরা আন্দোলন করেছিলাম আমরা দাবি রেখেছিলাম এটা আপনার প্রশ্নের যথেষ্ট প্রাসঙ্গিকতা আছে এবং এটা সত্য যে এই যে প্রতিহিংসা পরায়ণের যে জায়গা সেই জায়গাটা এখনো চলমান এখনো বিদ্যমান এই যে প্রতিহাংস দখল করার জন্য দেখুন এই দিকে সংখ্যা দেখুন আর এই সংখ্যা দেখুন এই সংখ্যা দেখলেই সেই জায়গাটাকে দিনের আলোর মতন পরিষ্কার হয় একশো জনের মধ্যে খুঁজে খুঁজে তিনজন কিসের বেসিস আমরা কি এমন ষোলোশো জনের মধ্যে তিনজন কি ক্যাপাবিলিটি এক্সট্রা ক্যাপাবিলিটি কি আছে তাহলে সেটা ডিফাইন করতে স্বাস্থ্য হবে যে একজন অ্যানাস্থেটিস হিসেবে আমার এক্সট্রা কি কারিকুলার অ্যাক্টিভিটি আছে যে আমি রায়গঞ্জ মেডিকেল কলেজে গেলে এই এই ধরনের কাজটা করতে পারবো বা আসফাকুল্লাহ ইএনটি সার্জেন হিসেবে পুরুলিয়া মেডিকেল কলেজে গেলে করতে পারবো তাহলে স্বাভাবিকভাবে এই যে স্বজন পোষণ থেকে শুরু করে যে প্রতি হিংসা পড়ায় এর বিরুদ্ধেই তো নাগরিক সমাজ থেকে সাধারণ মানুষ থেকে জুনিয়র ডাক্তার সিনিয়র ডাক্তার সবাইকে মিলে ঐকবদ্ধ যে আন্দোলনের জায়গা আমরা রেখেছিলাম সেই তারই প্রস্তুতি আমরা নিচ্ছি এবং আমাদের পার্টিকুলার এই বিষয়টা নিয়ে আইনি পরামর্শ থেকে শুরু করে আন্দোলন যেভাবে যারা গ্রামের চিকিৎসার কথা বলছেন দুই তিন বছর হয়ে গেল এমবিবিএস পাস করার পরেও আমাদের জুনিয়র বন্ধুরা তারা জিডিএমও প্লেসমেন্ট হচ্ছে না বলে বসে আছে হাজার হাজার ডাক্তার তারা বসে আছে যাতে গ্রামে একচুয়ালি প্রাইমারি হেলথ সেন্টার থেকে শুরু করে একেবারে প্রত্যন্ত সাব সেন্টার গুলোতে যাতে প্লেসমেন্ট হওয়ার কথা জিডিওম ও রিক্রুইটমেন্ট হচ্ছে না আপনার নার্সিং রিক্রুটমেন্ট হচ্ছে না গ্রামের পরিষেবা মানে যে একজন ইএনটি সার্জেন কিংবা একজন এনার্সিসিস গিয়ে আপনার সাব সেন্টারে বসে প্যারাসিটামল লেখানো হয় একজন ইএনটি সার্জেন যেখানে ইএনটি সার্জারি হয় সেখানে যদি কাজ করতে পারে তাহলেই ভালো হবে একজন এনার সিটি যেখানে অপারেশন হয় সেটা করলেই ভালো হয় তাহলে গ্রাম শহরে এই মিল মিলিয়ে একটা গুলিয়ে দেওয়ার প্রচেষ্টা বারবার বলছি যে গ্রামের মানুষ শহরের মানুষ বলে কিছু নয় সরকারি হসপিটালে প্রত্যেকটা মানুষের এরকম সুযোগ করে দিতে হবে যে বড়লোক হলেও সে সরকারি হসপিটালে স্বাচ্ছন্দ্য বোধ ভাবে আসবে আজকে হসপিটালে কি অবস্থা হয়েছে একটু ধনী মানুষ পয়সা থাকলে সরকারি হসপিটালে আসতে চায় না যেখানে দেখবেন নোংরা বেড নেই আপনার থুতু ফেলা আছে কেন সরকারি হসপিটালে কি চিকিৎসা ব্যবস্থায় কোনো টাকা অ্যালোকেট হয় না আমাদের ট্যাক্সের টাকা কি এখানে দেওয়া হয় না কুড়ি হাজার কোটি টাকার স্বাস্থ্য ব্যবস্থা সেখানে আজকে এই হালটা কেন সেই হালটা নিয়ে যখন আমরা বলতে আসছি আমাদের বেছে বেছে কয়েকজনকে ট্রান্সফার করে দেওয়া হচ্ছে আমরা আবার বলেছি এখনো বলছি ভবিষ্যতেও বলবো তিনজনের ট্রান্সফার পছন্দ অপছন্দ এখানে ম্যাটার নয় মেরিট পেট মেরিট বেজ যে কাউন্সেলিং সেই কাউন্সেলিংটাকে এখানে নষ্ট করে দেওয়ার প্রচেষ্টা চলছে এবং সেই সঙ্গে স্বাস্থ্য ব্যবস্থার যে উন্নতির যে প্রচেষ্টায় মানুষ আপামর জনতা প্রতিবাদ করছে সেই প্রতিবাদকে থামিয়ে দেওয়ার প্রচেষ্টা এই মুহূর্তে দেখুন স্বাস্থ্য সচিবের পদত্যাগটা আমাদের প্রথম দিনের তাই যে এই স্বাস্থ্য সচিব যে অযোগ্য এই স্বাস্থ্য সচিব যে তার কারিকুলাম নর্মাল কারিকুলাম মানে নর্মাল যে প্রোটোকল সেই রুলই বলতে পারছেন না যে আপনারা কেন তাহলে এই তো আমাদের দীর্ঘদিনের দাবি আমরা তো এখনো মনে করি যে এই যে ভিনডিকটি আচরণ এই ভিনডিকটি আচরণ কিসের পদক্ষেপ তাহলে এই আন্দোলনের জায়গা থেকেই তো প্রতিহিংসা রাজনৈতিক প্রতিহিংসা আমরা কেন বলছি কেন আমরা বলছি যে স্বাস্থ্য ভবনের বিরুদ্ধে কেন এই ষোলোশো জনের মধ্যে তিনজনের কারণ কি তাহলে এই যে কনফিডেন্সিয়াল গভর্নমেন্ট অর্ডার এটা কি মিন করে কি জায়গা থাকে তাহলে স্বাভাবিক ভাবেই এই দাবি তো কেন থাকবে না আমাদের সবসময় এই দাবি আছে এবং শুধু এই দাবি কেন আমরা আরো যে একগুচ্ছ দাবি করেছিলাম সেই দাবি অবশ্যই থাকবে আমরা কোথাও দুনিয়ার যাইনি

মেডিকেল কলেজে ভর্তি হওয়া ছাত্রদের কাউন্সিলিং কে বুড়ো আঙুল দেখানো হবে কোন সরকারি চাকরি থেকে শুরু করে যে কোনো জায়গায় যে কাউন্সেলিং গুলো সেগুলোতে একটা প্রচেষ্টা হবে আমাদের যুদ্ধ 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 ওই ওই স্বচ্ছতার জায়গায় আমাদের আমাদের অন্যায় জায়গাটা প্রিভেন্ট পরিষেবা সমস্ত জায়গায় সমান হবে গ্রামের মানুষ শহরের মানুষ এভাবে মানুষের মানুষের কোনো ভেদাভেদ থাকবে না সমস্ত মানুষের পরিষেবা দরকার সমস্ত মানুষের ট্রিটমেন্ট দরকার আমরা চিকিৎসক হয়েছি সমস্ত জায়গায় যেতে রাজি সমস্ত ট্রিটমেন্ট করতে রাজি সমস্ত মানুষের একই ভাবে দেখতে পাচ্ছি